হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার প্রোডাক্ট নিয়ে। আমাদের সবথেকে যদি আমরা বলি সিগনেচার প্রোডাক্ট বা সবথেকে বেশি যে প্রোডাক্টটা সেল হয় সেটা হচ্ছে আমাদের স্প্রে গান। আমরা হচ্ছে ইলেকট্রিক স্প্রে গানটা সবথেকে বেশি চাহিদা সম্পূর্ণ আমাদের প্রোডাক্ট। ইলেকট্রিকের মধ্যে দুটা মডেল হয়, চারশো পঞ্চাশ ওয়াট এবং হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, দুইটা মডেল হয়। কিন্তু সেটার মধ্যে হচ্ছে তারের ঝামেলা আছে। কিন্তু আপনারা যারা হচ্ছে তারের ঝামেলা চাচ্ছেন না, ব্যাটারি চালিত চাচ্ছেন, তারা কিন্তু ব্যাটারি চালিত এই স্প্রে গানটা আমাদের নতুন মডেল ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। অর্ডার কীভাবে করবেন? অর্ডার এগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এটার সাথে দেখতে পাচ্ছেন ক্লিনিং পিন, একটা এক্সট্রা নজেল, একটা হচ্ছে ক্লিনিং কাপ, আর দুইটা হচ্ছে নজেল দেওয়া আছে। এ হচ্ছে আপনার ম্যানুয়াল গাইড, একটা ক্লিনিং পিন দেওয়া থাকবে। ক্লিনিং পিন দিয়ে কাজ শেষ হলে অবশ্যই নজেলটা পরিষ্কার করে রাখবেন। হান্ড্রেড পার্সেন্ট কপারের নজেল পাচ্ছেন। এটার মধ্যে একবার আটশো এম এল পর্যন্ত আপনার রং স্প্রে করতে পারবেন। আর আটশো এম এল থেকে আপনার হচ্ছে এটা ম্যাক্সিমাম ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ। তাছাড়া আপনার পিওর কপারের হচ্ছে আপনার নজেল পাচ্ছেন। একটা নজেলের সাইজ হচ্ছে one point five M M, আর একটা নজেলের সাইজ হচ্ছে আপনার two point five M M. আপনার বিশ ভোল্টের টু এম্পের একটা ব্যাটারি দেওয়া আছে, আর একটা চার্জার পাবেন, ফার চার্জার। এ হচ্ছে আপনার ভিতরে কী কী পাবেন। এ হচ্ছে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, কতটুকু বের হবে না হবে সেটা অ্যাডজাস্ট করতে পারবেন। আর এটা দিয়ে আপনার হচ্ছে বেশি রং মারলে বা হাওয়া দিতে চাইলে, আপনার রংটা তাড়াতাড়ি শুকাতে চাইলে সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এ হচ্ছে এক্সট্রা নজেল, একটা নজেলের সাইজ হচ্ছে one point five M M, আর একটা নজেলের সাইজ হচ্ছে two point five M M. দুইটা নজেল পাবেন কপালের দোনোটাই। একটা ব্যাটারি আর একটা চার্জার পাবেন। ব্যাটারি আপনারা চাইলে এক্সট্রা কিন্তু একটা পারচেস করতে পারেন। একটা চার্জে দিয়ে আরেকটা দিয়ে আপনার কাজ করলেন, আর একটা চার্জ শেষ হয়ে গেলে আবার আরেকটা দিয়ে এভাবে চব্বিশ ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। এই সিস্টেমে কিন্তু এই প্রোডাক্ট আপনার চাইলে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, দুইটা ব্যাটারি নিতে পারেন। অথবা যাদের টোটালের গ্রাইন্ডিং মেশিন আছে, কর্ডলেস ড্রিল মেশিন আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, কার ওয়াশার আছে, যাদের কর্ডলেস কোনো প্রোডাক্ট আছে অলরেডি আপনাদের কাছে ব্যাটারি এবং চার্জার আছে, তারা কিন্তু আপনার ব্যাটারি চার্জার ছাড়াও নিতে পারবেন। ব্যাটারি চার্জার ছাড়াও আমাদের কাছে হবে। আপনার ব্যাটারি চার্জার ছাড়া শুধু আপনার শুধু মেশিন যদি নেন, আপনার কাছে যদি অলরেডি কোনো ব্যাটারি চার্জার থাকে ইনকো অথবা টোটাল কোম্পানির, সেই ব্যাটারি এবং চার্জার দিয়ে ব্যবহার করতে পারবেন আপনারা। সেক্ষেত্রে আপনার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্যাটারি চার্জার ছাড়া নিলে পঁয়ত্রিশশো টাকা। আর যদি আপনার ব্যাটারি চার্জার যদি কমপ্লিট নেন, সেক্ষেত্রে দামটা পড়বে আপনার পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা, পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। ঠিক আছে, ব্যাটারি চার্জার সহ নিলে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা, ব্যাটারি চার্জার ছাড়া নিলে আপনার হচ্ছে দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এ হচ্ছে কম্বো আর কম্বো ছাড়া দুইভাবে নিতে পারেন আপনারা, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ব্যাটারি চার্জার ছাড়া যাদের অলরেডি ব্যাটারি চার্জার আছে তারা হচ্ছে ওইভাবে নিতে পারেন, আর ব্যাটারি চার্জার সহ নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা পড়বে। এগুলো হচ্ছে আপনার তিন বছরের আপনার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। চৌষট্টি জেলায় যে কোনো থানা যে কোনো গ্রাম পর্যায়ে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারি। ডেলিভারি মাল পাওয়ার পর মাল খুলে চেক করে তারপর হচ্ছে ডেলিভারির কাছে টাকা দেওয়ার সুযোগ আছে, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি Dhaka Gulistan Kaptan Bazar complex market underground আঠাশ নম্বর দোকান। আমাদের শপে এসে চাইলে সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। রেকর্ডে দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, নজর অ্যাডজাস্ট করতে পারবেন। অবশ্যই প্রতিবার কাজ শেষ হলে যে কন্টেনারের মধ্যে আপনার হচ্ছে রং ঢালবেন সেটার মধ্যে থিনার অথবা কেরোসিন দিলে দুই তিনবার স্প্রে করে নেবেন। এতে কি হবে, আপনার নজেল ভিতরে যে একটা পাইপ নজেল আছে এটা ক্লিন থাকবে, পরবর্তীতে আপনার কোনো ঝামেলা হবে না। আপনার তিন বছর তারপর ওয়ারেন্টি আছে, আর এটার যাবতীয় সকল ধরনের পার্টস আপনারা সবসময় অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।